অভাগিনীর মন তো রয় না ঘরে রে।
তাই বুঝি সই?
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছে ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে রে। প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
চলো সখী।
আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি। মনের আনন্দের কথা বলবো রে।
তাই বুঝি সই?
সই। আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি। মনের আনন্দের কথা বলবো রে। প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে। ও প্রাণ সখী রে, সখী, ওই না মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
সখী।
সখী রে।
আর সে কত দূর?
হ্যালো সখী রে, আর যদি একটু এগিয়ে যা তবে আমরা সে শখের বাজার পাবো।
তবে চলো।
সখী রে, ওরে দেখবি চল পুতুল না।
আচ্ছা।
ওই না শখের মেলাতে।
তারপর?
কিনে দিব চুলের ফিতা, চুড়ি দুই হাতে। ওরে চল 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 রে সখী শখের মেলাতে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে। চল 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 রে সখী শখের মেলাতে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে।
হ্যাঁ বাবা, শুনেছি নাকি একটা বন পরিষ্কার করে বাজার লেগেছে, সে বাজারে গেলে বেচা কেনা বহুত হবে। না যাই। আমি এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। আমি এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। ফেরিওয়ালা, ফেরিওয়ালা। এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। শাড়ি আছে, আয়না আছে, আছে কানের দুল। শাড়ি আছে, আয়না আছে, আছে কানের দুল। খরিদ করতে গাদায় আমার করবে না গো ভুল। এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। <laughs> মোক চিনা পাইছি ওই? হ্যাঁ, চিনা পাইছি গে। মুই ইন্নাকারি। দেখি বাজার লাগিছে, তাই বাজারে বসলাম।
কই মাছি লিবি গে?
ও আমার মাছি ছাইলায়া পানি ঝিলকে, कोई लेबे गे बहू बेटी किनके। ওই আমার মাছি ছাইলায়া পানি ঝিলকে, लेबे गे बहू बेटी किनके। ও আমার মাছি ছাইলায়া পানি ঝিলকে, लेबे गे बहू बेटी किनके। ওই পাড়ায় যাব না, মাছ বিক্রি করব না। ওই পাড়ায় যাব না, মাছ বিক্রি করব না। ওই আমার মাছের মূল্য কেউ দেয় না। ও আমার মাছি ছাইলায়া পানি ঝিলকে, लेबे गे बहू बेटी किनके। लाया पानी झिलके, लेबे गे बहू बेटी किनके। ওগো, তোমরা কেউ মাছ নেবে গো? তার পূর্বে শুনে রেখো, আমি হচ্ছে বাঙালি মণ্ডলের মেয়ে এবং কি আমার স্বামী হচ্ছে তোমার মাছুয়া। কিন্তু কি করবো বলো, অল্প বয়স তো। আমার মা বাবাকে বললাম, মা বাবা ওখানে বিয়ে করবো না, কিন্তু জোর মুস্তি সেই মাছুয়ার ঘরে বিয়ে দিল। বাবা, আমি খোট্টা ভাষা বলতে পারি না, আমি বাঙালি মেয়ে তো, তাই জন্য। তাই যা হোক, স্বামীর ব্যবসা তো ব্যবসা চালাতে হবে, তাই না বলো ভাই? তাই মনে করেছি উজানি ও চম্পানির মাঝখানে একখানা নতুন বাজার বসেছে, সেখানে যাব মাছ নিয়ে, দেখি কিছু বিক্রি হয় কিনা। কিন্তু একখানা ভালো জায়গা দেখতে হবে, ভালো জায়গা দেখলে ভালো মাছ বিক্রি হবে, তাই তো। এখানে দেখতে পাই আমি ভালো জায়গা, এখানে বসি না কেন? দেখি এখানে কে আসে।
মালা লেবে গে ভালো ভালো মালা, চুড়ি মালা কানের পাবে যে মালা। এ মালা লেবে গে ভালো ভালো মালা, চুড়ি কানের আয়না পাবেন সবই ভালো ভালো। লিপস্টিক পাবেন, চুড়ি পাবেন, কানের নাকের দুল, সব কিছু পাবেন, চলে আসুন আমারই কাছে।
কানের পাবেন, নাকের পাবেন, কানে সোনার দুল, সব কিছু পাবেন, তাড়াতাড়ি এসে চলে আসুন। মালা নেবেন গে মালা।
আচ্ছা, এই যে দিদি, দিদি।
কোন মরা রে?
দিদি।
কে?
এদিকে।
হ্যাঁ।
এখানে আমার দোকান আছে, একটু সাইডে বসুন।
এখানে তোমার দোকান আছে তো আমি কি করবো?
একটু সাইডে বসুন।
কেন সাইডে বসবো? তোর বাপের জায়গা?
হ্যাঁ?
তোর বাপের জায়গা, সাইডে বসবো?